আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ইউনিক একটি রেসিপি দেখাবো। এর আগে আমি কখনো খাইনি এই রেসিপিটা, আজকেই আমি ফার্স্ট ট্রাই করব, আপনাদেরও দেখাবো, আমিও ট্রাই করব। আজকে আমি আপনাদের দেখাবো, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, কাচকি মাছের সালাদ। আমি ফেসবুকে এই রেসিপির ভিডিওটা দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছিল যখন আমি ভিডিওটা দেখেছিলাম, তো ভাবলাম আমিও রেসিপিটা ট্রাই করি। বাজার থেকে কাচকি মাছ নিয়ে এসেছিলাম এই রেসিপিটা বানানোর জন্য। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মশলা মাখিয়ে নিব কাচকি মাছগুলোতে। কাচকি মাছগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই ভিডিও ক্লিপগুলো আমি নিইনি। তো এখন আমি মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা অপশনাল, এটা না দিলেও হবে। তারপর দিয়ে দিব লবণ। তারপর সব কিছু ভালোভাবে একসাথে আলতোভাবে মেখে নিব। বেশি জোরে মাখলে মাছগুলো গলে যাবে, একেবারে আলতোভাবে মেখে নিব। চুলাতে আমি কড়াই বসিয়ে এতে ভাজা মতো মানে কাচকি মাছগুলোতে আমি ভাজবো, সেই ভাজা পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর আমি মাছগুলো কড়াইতে দিয়ে ভালো করে ছড়িয়ে দিব মাছগুলো এবং ভালো করে ভেজে নেব। এই রেসিপির স্বাদই হচ্ছে মাছ ভাজার উপরে। যত মচমচা করে মাছ ভাজবেন ততই এই রেসিপিটা টেস্ট হবে। আমি যার রেসিপি দেখে এই রেসিপিটা বানাচ্ছি তাকে আমি দেখেছি একেবারে মচমচা করে ভেজে নিয়েছে, তো আমিও কাচকি মাছগুলো একেবারে মচমচা করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে বারবার উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। এমনভাবে মাছগুলো উল্টে পাল্টে দেব যেন মাছগুলো ভেঙে না যায়, মাছগুলো আস্তা থাকে কিন্তু মচমচা হয়। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিব কাঁচামরিচ কুচি, তারপর ধনেপাতা কুচি, লবণ, তারপর পরিমাণ মতো দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে তারপর সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব। তারপর এর সাথে অ্যাড করে নিব এখন ভাজা কাচকি মাছগুলো। একেবারে মচমচা করে আমি ব্রাউনভাবে ভেজে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিব সামান্য একটু লেবুর রস। কী যে টেস্ট হয়েছিল কাচকি মাছের সালাদ, যে এত টেস্ট আগে জানা ছিল না। আসলে মানে এই রেসিপিটা আমি দেখেই আমার লোভ লেগেছিল। যার রেসিপিটা আমি দেখেছিলাম, যার ভিডিওটা দেখেছিলাম, তখনই মনে মনে প্ল্যান করেছিলাম যে এই রেসিপিটা আমি বানিয়ে খাবো এবং আমি আমার ফলোয়ার্সদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। আমি 100-তে 100% গ্যারান্টি দিয়ে বলবো, যারা কাচকি মাছ পছন্দ করেন না খেতে, তারাও খেতে পারবেন। এত টেস্ট এই কাচকি মাছের সালাদ। আমার কাছে এই কাচকি মাছের সালাদটা এত ভালো লেগেছিল, এত টেস্ট লেগেছিল যে আমি সেদিন 2 প্লেট ভাত খেয়ে ফেলেছিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।